আমরা এখন চলে এসেছি আমাদের গ্রামের পিচের রাস্তার দিকে। তো এখানে হ্যালো ফ্রেন্ডস, তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা এখন চলে এসেছি আমাদের গ্রামের পিচের রাস্তার দিকে। তো এখানে বিকেলের সময় অনেক বাতাস থাকে এবং প্রকৃতি অনেক সুন্দর থাকে, আর চারিদিকে শুধু জল আর জল। আর এ সময় এমনিতেই খুবই জল থাকে, কারণ এখন বর্ষার সময় আর প্রতিটা মানুষ আমাদের দিকে মাছের চাষ করে এজন্য। আর আমি যেখানে বসে আছি আপাতত সেখানে অনেক চড়ুই পাখি আছে, যেগুলো অনেক ডাকাডাকি করছে, শুনতে খুবই ভালো লাগছে। তো আপনারা এই ভিডিওটি যখন ইউটিউবে আপলোড দেবো তখনই বুঝতে পারবেন যে এই ভিডিওটা যেখানে বসে করছে ভিডিওটা কত সুন্দর আছে, তো বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকবেন। তো আর একটা নতুন ভিডিও আসার আগে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।